নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. মাসিক রাশিফল, আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে মিথুন। আজকে আলোচনা করব সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেমন যেতে পারে তার একটা আগামাভাস। মিথুন রাশি যাদের, তাদের যেমন এটি ফল, তেমন যাদের অন্য যে কোনো রাশি কিন্তু লগ্নটি মিথুন, তারাও কিন্তু এই ভিডিওটি দেখবেন। যারা নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। মিথুন রাশির অধিপতি বুধ। এই বুধ কিন্তু মাসের শুরুতে আপনাদের দ্বিতীয় ক্ষেত্রে, মানে মিথুন সাপেক্ষে দ্বিতীয় ক্ষেত্র কর্কটে অবস্থান করছেন। ষষ্ঠপতি এবং একাদশপতি মঙ্গল তিনি মিথুনে অবস্থান করছেন, দ্বাদশে দেবগুরু বৃহস্পতি। তো মোটামুটি এই যে সিনারিও, আর অন্য অন্য গ্রহ কুম্ভে অবস্থান করছেন শনিদেব বক্রী, মিনে অবস্থান করছেন রাহু এবং কন্যাতে শুক্রকেতু। এই মাসে না তিনটে চেঞ্জ আছে। চেঞ্জ বলতে পনেরো তারিখের পরে রবি চলে যাচ্ছেন, স্থান ত্যাগ করে চলে যাচ্ছেন কন্যা রাশিতে। শুক্র তার নিচস্থ অবস্থান পরিত্যাগ করে উনিশ তারিখে তিনি চলে আসছেন নিজের ঘরে তুলাতে এবং বুধ অবস্থান বদল করবেন। তো এই চন্দ্র তো আপনারা জানেন যে প্রত্যেক সোয়া দুদিন অন্তর অন্তর ঘর চেঞ্জ করেন। তো এই যে প্ল্যানেটারি পজিশন, এই প্ল্যানেটারি পজিশন থেকে মোটামুটি এটি বলা যাচ্ছে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের হেলথ পার্ট একরকম থাকবে, মোটামুটি থাকবে বলা যেতে পারে। বুধ যেখানে অবস্থান করছেন সেই কর্কটে কিন্তু রাহু দৃষ্টি আছে। ফলত যেটা হবে, কখনো কখনো মাথা গরম, কখনো কখনো একটু গ্যাসের সমস্যা হতে পারে এবং ব্যথা যন্ত্রণার কোনো প্রকোপ বা সংক্রমণ জাতীয় কোনো প্রকোপ, হয়তো এই ভাইরাল ফিভার বা এই ধরনের কিছু মারাত্মক কিছু ভয়ের কারণ নেই। যাদের ব্যক্তিগত দশা অন্তর্দশা ভালো যাচ্ছে তাদের ক্ষেত্রে তো বটেই। কিন্তু যেহেতু রাশিতে অবস্থান করছেন মঙ্গল, সেহেতু চোট আঘাত দুর্ঘটনা এটার থেকে কিন্তু ভীষণ সতর্ক থাকার প্রয়োজন আছে। বিশেষ করে আমি বলবো যে যারা আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকা, তারা কিন্তু একটু বেশি খেয়াল রাখবেন। এই মঙ্গলের যে নক্ষত্র মৃগশিরা, সেই মৃগশিরাতে কিন্তু চলে আসছেন দেবগুরু বৃহস্পতি। তো যখনই তিনি মঙ্গলের নক্ষত্রকে কানেক্ট করছেন, তখন থেকে কিন্তু এই প্রভাব, চোট আঘাত দুর্ঘটনার যে প্রভাব কিছুটা কিন্তু কমবে। মঙ্গল যেহেতু রাশি তথা লগ্নে অবস্থান করছেন, যাদের প্রেশার জাতীয় রোগ আছে তারা একটু সতর্ক থাকবেন। সতর্ক থাকবেন আগুন, তীক্ষ্ণ কোনো বস্তু, মানে কোনো ধারালো কিছু, এই সমস্ত জিনিস থেকে কিন্তু একটু সাবধান থাকার প্রয়োজন হতে পারে। ধরুন হাতের উপরে কিছু একটা পড়ে গেল, তাতে পিষ্ট হওয়া, বা পায়ের উপরে কিছু পড়ে গেল, কিছু পিষ্ট হওয়া যাকে বলে, সেই সমস্ত সম্ভাবনাও কিন্তু থাকছে। মেনলি চোট আঘাত দুর্ঘটনা, প্রেশার জাতীয় রোগ থেকে সতর্ক থাকুন। সতর্ক থাকুন বাবার হেলথ রিলেটেড ক্ষেত্র থেকে। দেখুন, মিথুন রাশি বা মিথুন লগ্ন যাদের, তাদের যেটা হচ্ছে মানসিক তো একটা চঞ্চলতা আছেই, এবং মায়ের ক্ষেত্রে এবং মনের ক্ষেত্রে কোথাও একটা হতাশা, কিছু যেন আশা পূরণ না হওয়ার একটা বেদনাও কাজ করছে। মায়ের মধ্যেও কিন্তু একটা ডিপ্রেশন কাজ করছে। তাদের লোয়ার পার্ট, বিশেষত ধরুন কোমর থেকে পায়ের দিকের কোনো সমস্যা বা স্কিনের কোনো সমস্যা, মিথুনের রাশি বা মিথুন লগ্নের যারা জাতক জাতিকা তাদের মা, সবার যে না, ডেফিনেটলি আপনারা বুঝতেই পারছেন কারো কারো ভুগছেন। তো এই ক্ষেত্রটা মোটামুটি ঠিকঠাক হয়ে যাবে, এই নিয়ে কোনো চিন্তা ভাবনার কারণ নেই। মা মোটামুটি ঠিকই থাকবেন, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে আপনাদের মায়ের ক্ষেত্র বা চতুর্থ ঘরে, সেটা নিয়ে চিন্তার কোনো কারণ দেখছি না। সন্তান ক্ষেত্র মোটামুটি শুভ আশা করা যাচ্ছে। এইবার মিথুন রাশি বা মিথুন লগ্ন যাদের, তাদের সন্তানরা কোনো না কোনোভাবে কিন্তু একটু খারাপ ছিলেন। খারাপ বলতে আমি বলবো হেলথ পার্ট নিয়ে, তাদের হেলথ নিয়ে কোনো না কোনো ক্ষেত্রে আপনারা একটু উদ্বিগ্ন ছিলেন, বা তাদের মতিগতি নিয়ে আপনারা একটু উদ্বিগ্ন ছিলেন। উনিশ তারিখ, সেপ্টেম্বরের উনিশ তারিখে শুক্র যখনই তুলা রাশিতে প্রবেশ করবেন নিজের ঘরে, তখনই কিন্তু সন্তানের কোনো কৃতিত্বে আপনারা আনন্দিত হবেন। সন্তানের হেলথ সেটাও কিন্তু অনেকটা সুস্থতার দিকে যাবে, সেটা আপনারা ফিলই করবেন। সতেরো আঠেরো তারিখ থেকে যদি কারোর সন্তান ভোগেন বা অসুস্থ থাকেন, দেখবেন সেই সময়ের পর থেকে সন্তানরা সুস্থতার দিকে যাচ্ছে, তাদের মনের মধ্যেও একটা আনন্দ ভাব আপনারা পরিলক্ষিত করবেন বা দেখবেন। এবং সন্তানের গোঁ যে ব্যাপারটা বা সন্তানের আচরণ মতিগতি, সেটা কিছুদিনের জন্য হলেও কিন্তু একটু ঠিকঠাক হয়ে যাবে। দেখুন, দ্বাদশে তো অবস্থান করছেন বৃহস্পতি, এই সময় একটু ঘুরতে যাওয়ার মানসিকতা কিন্তু তৈরি হবে, বিশেষত কোনো ধর্মীয় ক্ষেত্রে বা তীর্থক্ষেত্রে। এই ক্ষেত্রে যদি আপনারা কোনো জায়গায় বেড়াতে যান, জায়গাটা কিন্তু খারাপ নয়। কোনো তীর্থক্ষেত্রে যদি আপনারা বেড়াতে যান, যেতেই পারেন, অসুবিধে কিছু নেই, মনের আশা তো পূরণ করা যেতেই পারে। তো কোথাও যেতে গেলে বা কিছু করতে গেলে তো টাকা পয়সা প্রয়োজন হয়, তো টাকা পয়সা আসে কোথা থেকে সেটা নিয়ে একটু আলোচনা করে দিই। অর্থভাগ্য কেমন এই মাসটা আপনাদের অর্থভাগ্য কিন্তু বেশ ভালো। প্রথমত রাশি অধিপতি তথা লগ্নাধিপতি দ্বিতীয় ক্ষেত্রে, আবার একাদশ অর্থাৎ আয় লাভ সাফল্যের অধিপতি মঙ্গল, সেও কিন্তু রাশি তথা লগ্নে। ফলে সাফল্যের হার যেমন বাড়বে, তেমন আয়ের সম্ভাবনাও কিন্তু বাড়বে। রাশি অধিপতি ধনক্ষেত্রে, তাতে আবার আপনাদের আয় লাভ সাফল্য একাদশ ঘরের অধিপতি তিনি রাশি তথা লগ্নে, পয়সা নিয়ে কিন্তু খুব একটা চাপ নেই। এইবার যেটা বলে বলে দিই সেটা হচ্ছে যে পয়সা আসে কোথা থেকে? নয় চাকরি, নয় ব্যবসা, নয় সেলফ প্রফেশন। চাকরির ক্ষেত্রে যে একটা ডামাডোলের সিচুয়েশন ছিল, সেই ডামাডোলের সিচুয়েশনটা কিছুটা কিন্তু নিয়ন্ত্রণ হয়ে যাবে এই মাসে আশা করছি। যারা চেঞ্জ করতে চাইছিলেন তারা চেঞ্জ করতে পারেন, তো তবে সেক্ষেত্রে কিন্তু একটু দেখে শুনে একটু বাজিয়ে এগোবেন, কারণ ষষ্ঠ ক্ষেত্রে কিন্তু রাহুর দৃষ্টিও আছে, বক্রী শনির দৃষ্টিও আছে, যদিও সেখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও রয়েছে। তো সেই দিকটা একটু কিন্তু বাজিয়ে দেখে শুনে এগোবেন, কারণ এটা আপনারা দীর্ঘদিন কাজ করছেন, মানে চেনা জানা জায়গা, সেটা তে অসুবিধা নেই। চলে আসি ব্যবসা ক্ষেত্র। ব্যবসা ক্ষেত্র কিন্তু মোটামুটি শুভ দেখাচ্ছে। আয়ের ক্ষেত্র ব্যবসা এ মাসে কিন্তু আপনাদের শুভ ফল দেবে আশা করা যাচ্ছে। নতুন কাস্টমার, কোয়ালিটি কাস্টমার এগুলো আপনারা পাবেন। যেহেতু দ্বাদশে দেবগুরু বৃহস্পতি আছে, সেহেতু ব্যবসার কারণেও কিন্তু কিছু ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে। এবার ব্যবসার কারণে ব্যয় বলতে কি, আপনি কোনো জিনিসপত্র স্টক করলেন, তো সেক্ষেত্রে সেগুলো কিনতে তো পয়সা লাগবে, তো সেই ব্যাপারটা অবশ্যই ভালো। যারা সেলফ প্রফেশনে আছেন তারা উনিশ তারিখের পর থেকে কিন্তু এক্সেলেন্ট রেজাল্ট পাবেন, এক্সেলেন্ট রেজাল্ট। সেপ্টেম্বরের, মানে আমি যখন ভিডিওটা ছাড়ছি সেটা হয়তো ষোলো বা সতেরো তারিখ আগস্টের, এই যে সময়টা আপনারা কিন্তু খুব একটা ভালো পজিশনে নেই যারা সেলফ প্রফেশনে আছেন। উনিশ তারিখ নাগাদ দেখবেন, সেপ্টেম্বরের উনিশ তারিখ নাগাদ এবং তার পরবর্তীকালে সময়টা কিন্তু আপনাদের সূত্রে যাবে। এবার দু একজন আছেন তাদের হয়তো একটু তেমন হবে না, তার কারণ যাদের ব্যক্তিগত জন্মছকে অত্যন্ত অশুভ দশা বা অশুভ অন্তর্দশা চলছে তাদের ক্ষেত্রে যে ফল দেবে, বা যাদের শুভ দশা বা শুভ অন্তর্দশা চলছে তাদের ক্ষেত্রে তো এক ফল আসবে না, তাই না? সেই জন্যে ব্যক্তিগত জন্মছকের দশা অন্তর্দশাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার চলে আসি রিলেশন ক্ষেত্র। প্রথম কথা হচ্ছে যে আত্মীয় স্বজন মোটামুটি ঠিকঠাক, তবে ভাই বা ভাতৃস্থানীয় যারা, তাদের সঙ্গে কিন্তু খুব মেপে কথা বলতে হবে। সম্পত্তি রিলেটেড কোনো জায়গা থেকে সমস্যা কিন্তু আসতে পারে, মানে ওই ধরুন শরিকি সম্পত্তি ভাগ বাটোয়ারা সে সমস্ত ব্যাপার থেকে কিন্তু সাবধান থাকার প্রয়োজন আছে। ভাইদের বেশি ঘাঁটানোর প্রয়োজন নেই। প্রেমজ ক্ষেত্র বিশেষত মিথুনের সত্যি তো এখন ঠিকঠাক নেই, মন মানসিকতাও ঠিকঠাক নেই। উনিশ তারিখের পর থেকে প্রেমজ ক্ষেত্রে কিন্তু নতুন উদ্দীপনা আপনারা পাবেন। যাদের প্রেম কেটে যেতে যেতেও কেটে যায়নি, হ্যাঁ মিথুনের ক্ষেত্রে ঠিক এটাই হয়েছে, প্রেম কিন্তু এই চলে গেল এই চলে গেল কিন্তু যাচ্ছে না, গেল না, এই যে সিনারিও এবং তার থেকে যে একটা কোথাও দূরত্ব তৈরি হয়ে যাওয়া, প্রেম থেকে একটা মন কষাকষি, ভুল বোঝাবুঝি, সেইটা কেটে যাবে উনিশ তারিখের পর থেকে এবং প্রেমে আপনারা আবার কিন্তু আগের মতো শুভ ফল পাবেন। এই সময় উনিশ তারিখের পর থেকে জীবনে নতুন কোনো প্রেম আসতে পারে। চলে আসি দাম্পত্য ক্ষেত্র। দেখুন মিথুনের দাম্পত্য ক্ষেত্রে তো টুকটাক একটা অশান্তি চলেছেই, ওই কভি খুশ খুশি কভি গম, এই যে ব্যাপারটা, এটা তো চলছে। তো সেপ্টেম্বরের ক্ষেত্রেও কিন্তু এর অন্যথা হওয়ার, মন কষাকষি, অল্প স্বল্প স্বামী স্ত্রীর মধ্যে একটু যেন দূরত্ব, একটু ভুল বোঝাবুঝি, এটা কিন্তু থাকার প্রভূত সম্ভাবনা থাকছে। তবে মারাত্মক লেভেলে যাবে এরকম কিন্তু কিছু নয়, সেটা হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে কম। আইন আদালত কোর্ট কাছারি, আইন আদালত কোর্ট কাছারি মোটামুটিভাবে একটু দেখে শুনে চলতে হবে, তবে খুব নেগেটিভ ফল আসার সম্ভাবনা কিন্তু আমি অন্তত দেখছি না। চলে আসি যারা বাড়ি ভাড়া দেন বা যারা ভাড়াটিয়া, তাদের বলবো সময়টা তুলনামূলকভাবে বেটার, খুব খারাপ কিছু হওয়ার কিন্তু সম্ভাবনা নেই।
যারা দূরে যেতে চাইছেন হয়তো পড়াশোনার কাজে বা চাকরির ক্ষেত্রে এক্সেলেন্ট রেজাল্ট পাবেন। বাইরে গিয়ে কিন্তু বাড়ির বাইরে যত দূরে যাবেন দেখবেন সাকসেসটা আসছে, বিশেষত শিক্ষাক্ষেত্রে এই সাকসেসটা বেশি আসবে বাড়ির থেকে দূরে বা অন্য কোনো কান্ট্রিতে গেলে। শিক্ষাক্ষেত্র যখন বললাম, চলে আসি শিক্ষাক্ষেত্রে কেমন ফল আসবে। দেখুন, চতুর্থ ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে, কিন্তু সেখানে কেতু অবস্থান করছে। ফলত কোথাও যেন একটা লেথার্জি ভীষণভাবে কাজ করছে মিথুন মিথুনের। করছি, করব, হচ্ছি, হবে, কিছুই যেন ভালো লাগছে না। এইটাকে কাটান, সাকসেস আছে, ডেফিনেটলি সাকসেস আছে। কারণ আয় লাভ সাফল্যের অধিপতি মঙ্গল স্বয়ং আপনাদের রাশি তথা লগ্নে অবস্থান করছে। উচ্চবিদ্যা তুলনামূলকভাবে কিন্তু শুভ আশা করা যাচ্ছে। যারা বিদেশে আছেন যারা বিদেশে আছেন তারা কিন্তু তুলনামূলকভাবে এই সময় শুভ ফল পাবেন। আর্থিক দিক থেকে, কাজের দিক থেকে সব ক্ষেত্রেই কিন্তু একটা বাধা কাটবে এবং পদ, প্রমোশন, এই সমস্ত লাভ বা যারা হায়ার অথরিটি আছে তাদের আনুকূল্য লাভ, এটা কিন্তু মিলবে। তো মোটামুটি মোটামুটিভাবে যে মিথুন রাশি মিথুন লগ্নের সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেমন যেতে পারে তার একটা আভাস দেওয়া গেল। কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।